কাল কিয়ামতের ময়দানে বান্দার সর্বপ্রথম যে হিসাব নেওয়া হবে সেই হিসাবটা হচ্ছে সলাতের। যার সলাতের হিসাব ঠিক হবে তার সমস্ত আমল ঠিক হবে, আর যার সলাতের হিসাব ঠিক হবে না তার কোনো আমলেই কাল কিয়ামতের ময়দানে টিকতে পারবে না। সম্মানিত হাজিরিন, আজকে সংক্ষিপ্ত সময়ে আমার আলোচনার বিষয় হচ্ছে সলাত। সলাতের উপরে কয়েকটি কথা বলে আমি আমার আলোচনা শেষ করার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, তাওয়াক্কালতু আলাইহি ওয়া ইলাইহি উনিব। সম্মানিত উপস্থিতি, মহান রাব্বাল আলামিন বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মিরাজের রজনীতে 5 ওয়াক্ত সালাত ফরজ করেছিলেন। সর্বপ্রথম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তার উম্মতের জন্য মহান রাব্বাল আলামিন 50 ওয়াক্ত সালাত ফরজ করেছিলেন। এই 50 ওয়াক্ত সালাতকে কমিয়ে মুসা আলাইহিস সালামের পরামর্শক্রমে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কাছে গিয়ে সর্বশেষ চূড়ান্ত হিসাবে 5 ওয়াক্ত সালাত নিয়ে আসেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ এই 5 ওয়াক্ত সালাত যথাযথভাবে কায়েম করে, যদি কেউ এই 5 ওয়াক্ত সালাত যথাযথভাবে কায়েম করে, তাহলে 50 ওয়াক্ত সালাত আদায় করলে যে পরিমাণ সওয়াব হবে সম পরিমাণ সওয়াব তার আমলনামায় লিখে দেওয়া হবে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে 5 ওয়াক্ত সালাত যথাযথভাবে কায়েম করার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, সালাত কালিমা শাহাদতের পরেই সালাতের স্থান, কালিমা শাহাদতের পরে অর্থাৎ ঈমান আনার পরেই সালাতের স্থান। যে ব্যক্তি ঈমান আনবে, কালিমা শাহাদা সাক্ষ্য দিবে, এরপরে তার উপর যে বিষয়টা ফরজ হবে তা হচ্ছে সালাত। আন আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আন قال رسول الله صلى الله عليه وسلم বুনিয়াল ইসলামুল খামস শাহাদাতি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামাস সালাহ ওয়া ইতাজ যাকাত ওয়াল হজ ওয়া সিয়ামা রমজান। আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইসলামের মূল ভিত্তি হচ্ছে 5টি। এক, এই বলে সাক্ষ্য প্রদান করতে হবে আল্লাহ ছাড়া কোনো প্রকৃত ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাসূল এবং বান্দা। সম্মানিত হাজিরিন, এরপরেই স্থান হচ্ছে সালাতের। সুতরাং এই হাদিস দ্বারা যে বিষয়টা প্রমাণিত, কালিমা অর্থাৎ ঈমান আনার পরে আমার আপনার উপর যে বিষয়টা ফরজ সেটা হচ্ছে সালাত।
সুতরাং এই সলাত আপনাদেরকে এবং আমাদেরকে যথাযথভাবে কায়েম করতে হবে, আমাদেরকে আদায় করতে হবে। আমাদের যে সোনামণি, আমাদের যে সন্তান রয়েছে, এই সন্তানগুলোকে সলাতের নির্দেশ দিতে হবে। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু দাউদ হাদিস নম্বর 495, মিসকাত 572, সলাত অধ্যায় পরিচ্ছেদ 2, সলাত অধ্যায় পরিচ্ছেদ 2। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুরু আওলাদুকুম বিসসালাত ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন, যে যখন তোমাদের সন্তানের বয়স 7 বছর, যখন তোমাদের সন্তানের বয়স 7 বছর, তখন তোমরা তাদেরকে সালাতের নির্দেশ দাও, তখন তোমরা তাদেরকে সালাতের নির্দেশ দাও। 7 বছর থেকে নিয়ে শুরু করে 8 বছর, 9 বছর, 10 বছর সোনামণিকে সালাতের নির্দেশ দিতে হবে। সোনামণি যদি সালাতের জন্য রেডি না হয়, প্রস্তুত না হয়, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরের বাক্যে কঠিন কথা বললেন, ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন, এবং এই 7 বছর থেকে উপদেশ দিয়ে 10 বছর পর্যন্ত যদি কোনো কাজ না হয়, তাহলে যখন এই 10 বছর বয়সে সে পদার্পণ করবে, তাকে সালাতের জন্য প্রহার করতে হবে। সুতরাং সম্মানিত উপস্থিতি, আপনার আমার সন্তানকে এই সালাতের জন্য প্রহার করে হলেও তাকে মসজিদ মুখে করতে হবে, তাকে সালাত আদায় করার জন্য তাকে বাধ্য করতে হবে। আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআনুল কারীমের একাধিক জায়গায় এই সালাতের কথা বলেন। আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআনুল কারীম 2 নম্বর সূরা সূরা বাকারার 83 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াকিমুস সালাতা ওয়াতুজ যাকাহ, ওয়াকিমুস সালাত ওয়াতুজ যাকাহ, সালাত প্রতিষ্ঠা করো, যাকাত প্রদান করো। 4 নম্বর সূরা সূরা নিসার 77 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াকিমুস সালাহ ওয়াতুজ যাকাহ। অনুরূপভাবে 23 নম্বর সূরা সূরা মুমিনুনের 2 নম্বর আয়াতের মধ্যে সালাতের ব্যাপারে নির্দেশ এসেছে। 24 নম্বর সূরা সূরা নূরের 56 নম্বর আয়াত, এরপরে 73 নম্বর সূরা সূরা মুজাম্মিলের 20 নম্বর আয়াত, এরপরে 2 নম্বর সূরা সূরা বাকারার 277 নম্বর আয়াত। অনুরূপভাবে একবার নয়, দুবার নয়, কম বেশি 82 বার মহান রাব্বাল আলামিন সালাতের ব্যাপারে নির্দেশ দিলেন। যে নির্দেশ আল্লাহ সুবহানাহু তাআলা সালাতের ব্যাপারে দিয়েছেন, অন্য ইবাদতের ব্যাপারে এই নির্দেশগুলো আল্লাহ সুবহানাহু তাআলা এত পরিমাণ কোরআনুল কারিমে দেননি যতগুলো নির্দেশ সালাতের ব্যাপারে দিয়েছেন। সুতরাং আল্লাহ আমাদের প্রত্যেককে এই 5 ওয়াক্ত সালাত যথাযথভাবে কায়েম করার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি সালাত আদায় করে, বাইনা রাজুল শিরক ওয়াল কুফরি তারকে সালাত, যে ব্যক্তি সালাত আদায় করে আর যে ব্যক্তি সালাত আদায় করে না, এই উভয়ের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। কুফর এবং শিরকের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। অন্য হাদিসের মধ্যে আছে, আন বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আন কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইনানা ওয়া বাইনাহুমুস সালাত মান তারাকা সালাতা ফাকাদ কাফারা। যে তার এবং উভয়ের মধ্যে পার্থক্য হচ্ছে, দুজন ব্যক্তির মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। যে ব্যক্তি সালাত আদায় করলো না সে যেন কাফির হয়ে গেল, নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে যথাযথভাবে সালাত আদায় করার তৌফিক দান করুন, আমরা সকলে বলি আমিন। সময় সংক্ষিপ্ত, আমি সংক্ষিপ্ত সময় আপনাদের দিক নির্দেশনামূলক এবং আমল করার জন্য পবিত্র কোরআন এবং সহিহ হাদিস ভিত্তিক কিছু কথা বলবো। আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং কথাগুলো তদন্ত করে আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহুল আজিজ। আমি সংক্ষিপ্ত সময় সালাতের পদ্ধতি সম্পর্কে যাচ্ছি। সম্মানিত হাজিরিন, সালাতের ব্যাপারে আমাদের সর্বপ্রথম যে বিষয়টা দরকার, আমরা যাই নামাজ বিছাই, তাই না? অর্থাৎ মুসল্লা যাকে বলা হয়, মুসল্লা দাঁড়ানোর জন্য আমাদের সমাজে প্রচলিত একটা দোয়া আছে, আপনারা কে কে জানেন বলেন তো? আল্লাহুম্মা ইন্নী ওয়াজিহাতু ওয়াজিহা লিল্লাজি ফাতারাস সামাওয়াতি ওয়াল আরজ হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। কথা ঠিক? ঠিক। সম্মানিত হাজিরিন, এখন আমি আগেই বলেছি কথা তদন্ত করে তারপর আমল করবেন। আমার কথাগুলো যদি ভুল হয় তাহলে বাতিল, আর যদি কথাগুলো কোরআন এবং সহিহ হাদিস অনুসারে হয় তাহলে আপনারা আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, দেখেন তো আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে এমন কোন হাদিস পাওয়া যায় কিনা যে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরপরে সাহাবায়ে কেরাম, তাবে তাবিঈন, এরপরে যারা আসেন তাদের জীবনীতেও তারা কোনোদিন এই জায়নামাজ বিছার সময় আল্লাহুম্মা ইন্নী ওয়াজিহাতু পড়েছেন কিনা? পড়েছেন। কে পড়েছেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন বৃদ্ধ বয়সে তার সন্তান উপহার পেলেন ইসমাইল আলাইহিস সালামকে, ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে কোরবানি করতে গেলেন। কোরবানি করার সময় ইব্রাহিম আলাইহিস সালাম পড়ছেন আল্লাহুম্মা ইন্নী ওয়াজিহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরজ হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম কোরবানি করার সময় এই দোয়াটা পড়লেন। তো যদি পড়তেই হয় তাহলে কোরবানি করার সময় পড়বেন, জায়নামাজে উঠার সময় নয়। সম্মানিত হাজিরিন, দুই নম্বর বিষয়, দুই নম্বর যে ত্রুটিটা আমরা করে থাকি, এরপরে আমরা যখন সলাতের মধ্যে দাঁড়িয়ে গেলাম, এরপরে আমরা ফজরের ফরজ পড়ব না সুন্নত পড়ব, না জহরের ফরজ পড়ব না সুন্নত পড়ব, আমাদেরকে কি করতে হয়? নিয়াত বলতে হয়। আমাদের নিয়াত মুখস্থ আছে না? নাওয়াইতু আনুসালি লিল্লাহি তাআলা আরবা তাকবীরাতি রাকাতাই সালাতিল জহরের ফরজ ফরজুল্লাহি তাআলা ইক্তিদাইতু বিহাজাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতে শরীফাতে। আল্লাহু আকবার। হাদিস মিথ্যা, প্রমাণ করে দেখুন।
আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহুল বুখারীর 1 নম্বর হাদিসটার মধ্যে বলেছেন, সহিহুল বুখারীর নাম্বার 1, আপনারা তদন্ত করে দেখবেন, তদন্ত করা ছাড়া মন্তব্য করবেন না, এটা আপনাদের কাছে বিনীত অনুরোধ। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ইন্নামাল আমালু বিন্নিয়া লিকুল্লি আমরিন মান নাওয়া, প্রত্যেকেই প্রত্যেক কর্মনিয়াতের উপর নির্ভরশীল, প্রত্যেক কর্মনিয়াতের উপর নির্ভরশীল এবং প্রত্যেকে তাই পাবে যা সে নিয়াত করে। সুতরাং এই মুখে নাওয়াইতু আন উসালিয়া লিল্লাহি তাআলা এটা বলা বিদাত, অন্তরে নিয়াত করা হচ্ছে ফরজ। নিয়াত আপনাকে করতে হবে, আমি বলছি না যে আপনি নিয়াত করেন না, নিয়াত করা ফরজ, তবে নাওয়াইতু আন উসালিয়া লিল্লাহি তাআলা এই কথা বলাটা আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তাহলে এরপরে নাওয়াইতু আন উসালিয়া গেল, এরপরে আপনারা যায় নামাজের দোয়াও গেল, তারপরে কি দিয়া শুরু হবে? এরপরে আমাদের নিয়ম হচ্ছে আমরা তাকবীরে তাহারিমা দিয়া, তাকবীরে তাহারিমা অর্থাৎ আল্লাহু আকবার বলে হাত বাঁধবো। কোথায় হাত বাঁধবো? বুকের উপরে বাঁধবো না নিচে বাঁধবো? বুকের উপরে বাঁধবো না নিচে বাঁধবো? এই নিয়ে আমাদের সমাজে মতানৈক্য। কেউ বলতেছেন যে না, এটা নাভির নিচে বাঁধতে হবে, কেউ বলতেছে নাভির উপরে বাঁধতে হবে। কোনটা সঠিক, কোনটা সঠিক? সম্মানিত হাজিরিন, আমরা একটু আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে সঠিকটা যাচাই করার চেষ্টা করি। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু দাউদ হাদিস নাম্বার 22610, সনদ হাসান, আলবানী আহকামুল জানায়েজ মাসালা নং 76 এবং 188। এরপরে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হুলব আত্তা আই রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদাউল ইউনা আলা ইউসরা আলা সদরি ফাওকা মাফসিল, রাওয়াহু আহমদ। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাম হাতের জোড়ের অর্থাৎ কবজির উপরে ডান হাতের জোড় বুকের উপর রাখতে দেখেছি। বলতেছেন যে আমি আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি যে তিনি বাম হাতের কবজির উপর ডান হাত রেখে, বাম হাতের কবজির উপর ডান হাত রেখে, এখানে কথাটা হচ্ছে সদরি শব্দের অর্থ আসছে, সদরি শব্দের অর্থ হচ্ছে বুক বা বক্ষ। কোথায় হাত বাঁধলেন? বুকের উপরে হাত বাঁধলেন। সুতরাং আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা যেটা প্রমাণিত হয়, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুকের উপরে হাত বেঁধেছেন, একাধিক হাদিস দ্বারা প্রমাণিত। আমি হাদিসের নাম্বারগুলো আপনাদেরকে বলছি, আপনারা খুঁজবেন যে আপনার আবু দাউদের 737, এরপরে বুখারীর দিল্লি ছাপা, বুখারীর দিল্লি ছাপা হাদিসের মধ্যে পাবেন 740 আজান অধ্যায়, এরপরে আপনারা পাবেন মিশকাতের 798, এরপরে আপনারা পাবেন ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক প্রকাশিত 1991 ইত্যাদি। এই হাদিসগুলোর মধ্যে যেটা পাওয়া যায় আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত বুকের ওপর বেঁধেছেন, এ কথাটাই ঠিক। এখন আমাদের সমাজে এ কথায় অনেকে আজকে বক্তব্য দিচ্ছে যে আমরাই তো ঠিক আমল করতেছি, আমরা কি ঠিক আমল করতেছি, আমাদের মহিলারা বুকের ওপর হাত বাঁধে আর আমরা পুরুষেরা নাভির নিচে হাত বাঁধি, তাহলে দুটা আমলেই আমরা করতেছি, যেহেতু দুটা আমলেই হাদিস থেকে প্রমাণিত। সম্মানিত হাজিরিন, আপনারা কেউ কি জানেন আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে স্ত্রীগুলো ছিল, যাদেরকে উম্মাহাতুল মুমিনিন বলা হয়, এরপরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে এরপরে যারা সেই সময়ের মহিলা সাহাবী ছিলেন, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তো কোনোদিনও তাদেরকে নির্দেশ দিলেন না যে ফাতেমা, যে আয়েশা, তোমরা মহিলারা হাত বুকের উপর বাঁধবে আর পুরুষেরা হাত নাভির নিচে বাঁধবে। যদি এটা আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন তাহলে সমস্যা নাই, আলহামদুলিল্লাহ আমরা মেনে নেব। কিন্তু কোনো হাদিস আপনারা কেউ দেখাতে পারবেন না বা এই আমল আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল থেকে পাওয়া যায় না। কাজেই আমাদেরকে অবশ্যই বুকের ওপরে হাত বাঁধতে হবে। আল্লাহ আমাদেরকে জেনে বুঝে আমল করার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, সময় সংক্ষিপ্ত, এজন্য আমি সংক্ষিপ্ত সময় টাচ দেওয়ার চেষ্টা করছি। এরপরে আমরা সানা পড়ব। সানার পরে কি পড়ব? সানার পরে আউজুবিল্লাহ বিসমিল্লাহ পড়ব। বিসমিল্লাহ পড়ার পরে কি পড়ব? সূরা ফাতিহা আমাদেরকে পড়তে হবে। না সূরা ফাতিহা ছাড়া সালাত হবে? কিন্তু সূরা ফাতিহা সালাত হয়। আজকে আমরা অনেকেই সালাত আদায় করতেছি যে ইক্তেদাইতু বিহাজাল ইমাম, অর্থাৎ ইমাম সূরা ফাতিহা পড়বে আর আমাদের সূরা ফাতিহা পড়ার দরকার নেই। ইমাম সূরা ফাতিহা পড়বে আর আমাদের সূরা ফাতিহা পড়ার দরকার নেই। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? মিশকাত হাদিস নম্বর 822, মিশকাত হাদিস নম্বর হচ্ছে 822। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা সলাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতুল কিতাব মুত্তাফিকু আলাই, অর্থাৎ ওই ব্যক্তির সালাত সিদ্ধ নয় যে ব্যক্তি সূরায়ে ফাতিহা পাঠ করে না। ওই ব্যক্তির সালাত সিদ্ধ নয় যে ব্যক্তি কি করে না, সালাতে সূরা ফাতিহা পাঠ করে না। সম্মানিত হাজিরিন, এরপরে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ, তিরমিজি এবং মিশকাত হাদিস নম্বর 804, আবু দাউদ হাদিস নম্বর 859, সালাত অধ্যায় অনুচ্ছেদ নম্বর 149, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সুম্মা ক্বরা বি উম্মিল কুরআন ওয়া বিমা শা আল্লাহু আন তাকরা, অতঃপর তুমি উম্মুল কুরআন অর্থাৎ সূরা ফাতিহা পড়বে এবং যেটুক ইচ্ছা আল্লাহ কবুল করেন কোরআন থেকে পাঠ করবে। তার মানে সূরাতুল ফাতিহা আপনাকে অবশ্যই আপনি ইমামের পিছনে হোক আর একাকী হোক, যে কোনো মুহূর্তেই সালাত আদায় করলে আপনাকে সূরাতুল ফাতিহা অবশ্যই পাঠ করতে হবে। এটা আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে আরও অনেক দেখেন আপনারা আবু দাউদের 818 নম্বর হাদিসের মধ্যে এই হাদিসটা পাবেন। এরপরে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই একই কথা বলেছেন। সুতরাং আমাদেরকে অবশ্যই কি করতে হবে? সূরাতুল ফাতিহা পাঠ করতে হবে।
সম্মানিত হাজিরিন, এরপরে সূরাতুল ফাতিহা পাঠ করলাম। এরপরে যেখান থেকে সহজ হয় আমরা সেখান থেকে কি করব? তিলাওয়াত করব। এরপরে সূরাতুল ফাতিহা যখন পড়া শেষ হবে, সূরাতুল ফাতিহার পরে এখন আরেকটা বিষয় নিয়ে যে আমরা আমিন আস্তে বলবো না ধীরে বলবো না জোরে বলবো না চুপে চুপে বলবো, এটার মধ্যে আমরা দ্বিধাদ্বন্দ্ব। কেউ বলেন যে এটা জোরে পড়তে হবে, কেউ বলেন আস্তে পড়তে হবে, ধীরে বলতে হবে। আসলে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আমল করেছেন এটা আমাদের তদন্ত করে দেখার দরকার আছে কিনা? অবশ্যই তদন্ত করে দেখার দরকার আছে। তাহলে আমি আপনাদেরকে বলি, একটু আপনারা তদন্ত করার চেষ্টা করেন। দেখেন, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুতুবে সিত্তা সহ অন্যান্য হাদিস গ্রন্থে বর্ণিত উপরোক্ত হাদিসগুলোর সার কথা এই হলো যে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন ইমাম আমিন বলে কিংবা ওয়ালা দোয়ালিন পাঠ শেষ করে তখন তোমরা সকলে আমিন বলো। কেননা যার আমিন, তো ইমাম সাহেব যখন আমিন বলবে, এই আমিন বলার সাথে সাথে কে আমিন বলবে? মুক্তাদিরা আমিন বলবে, এবং সাথে সাথে আরও একদল আল্লাহ সুবহানাহু তাআলার নিযুক্ত প্রহরী তারাও আমিন বলেন। তারা কারা? মালাইকা, অর্থাৎ ফেরেশতারা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি ইমানের আমিন, এরপরে তার সাথে মুসল্লির আমিন, এরপরে ফেরেশতার আমিন, এই তিন ব্যক্তির আমিন মিলে যাবে। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা তাকাদ্দামা গুফিরা লাহু মিন জানবি, তার পূর্বের গুনাহগুলো আল্লাহ সুবহানাহু তাআলা মাফ করে দেবেন। বলি সুবহান আল্লাহ। এখন আমি কি বললাম? আমিন বলার পক্ষে আপনাদেরকে বলেছি যে আমিন বলতে হবে। দলিল কিন্তু এখনো দেইনি, শুধু বলেছি। এরপর আমি দলিল দেই, আপনারা একটু খুঁজে দেখার কি করবেন, চেষ্টা করবেন। কারণ দলিল ছাড়া যদি বলি তাহলে আপনারা বলবেন যে মিথ্যা এবং বানোয়াট। সম্মানিত হাজিরিন, মুত্তাফিকু আলাই মিশকাত হাদিস নম্বর 825। কত? মিশকাতের হাদিস নম্বর 825, সালাতে কেরাত অনুচ্ছেদ নম্বর হচ্ছে 12, মুয়াত্তা মুলতান পাকিস্তান 1407 অনুচ্ছেদের 1996 নম্বর পৃষ্ঠা, 86 পৃষ্ঠা, হাদিস নম্বর 46, সালাত অধ্যায় আপনারা হাদিসটা পাবেন। এরপরে দারাকুতনি হাদিস নম্বর, দারাকুতনি হাদিস নম্বর 1253, হাদিস নম্বর 1253। এরপরে আবু দাউদ, তিরমিজি, দারমি, মিশকাত হাদিস নম্বর 845। এই অধ্যায়গুলোতে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোরে আমিন বলেছেন, তার ব্যাপারে কথা রয়েছে। সম্মানিত হাদিস উপস্থিতি, আমিন বলার পক্ষে 17টি হাদিস এসেছে। কয়টি?
17টি হাদিস এসেছে, তার মধ্যে একটা হাদিস এসেছে, সেটা হচ্ছে একটু নিম্ন স্বরে আমিন বলার পক্ষে। 16টা হাদিসে জোরে আমিন, আর একটা হচ্ছে নিম্ন স্বরে। ধরেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালা দুয়ালিন আমিন বললাম, এরপরে নিম্ন স্বরটা হচ্ছে আমিন, এই এতটুকু। তাহলে আল্লাহ আমাদেরকে জেনে বুঝে আমল করার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, এরপরে যে বিষয়টা আমি বলবো, আপনারা সলাতের ক্ষেত্রে রুকু এবং সিজদার প্রতি একটু লক্ষ্য রাখবেন, কেননা যার রুকু এবং সিজদা ঠিক হয় না তার সলাত আল্লাহর দরবারে কবুল হবে না। আতুহরু সুলুসুন আর রুকু সুলুসুন আর সুজুদু সুলুসুন, সলাত তিন ভাগে বিভক্ত, তার মধ্যে তিন ভাগের দুই ভাগ হচ্ছে রুকু সুলুসুন, মানে রুকু তিন ভাগের এক ভাগ, সিজদা হচ্ছে তিন ভাগের এক ভাগ। সুতরাং এই রুকু এবং সিজদা যেন আমাদের ঠিকভাবে হয়, আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলো অনুধাবন করে আমল করার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। পরিশেষে আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আল্লাহ আমাদের প্রত্যেককে যেন পাঁচ ওয়াক্ত সালাত যথাযথভাবে কায়েম করার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। কেননা এই রমজান মাস, রমজানের সিয়াম পালন করলে আল্লাহ জান্নাত দিয়ে দিবে, রায়ের নামে স্পেশাল গেট আছে, আপনার আমার গুনাহগুলো মাফ করে দিবে। এরপরে যাকাত দিলে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দেবে। অসংখ্য আমলের কথা বলা হয়েছে। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা ইউহাসিবু বিল আব ইয়াউমাল কিয়ামাতি সলা ফাইন সলুহা সলুহা সাইরু আমালিহি ওয়াইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি। যে কাল কিয়ামতের ময়দানে বান্দার সর্বপ্রথম যে হিসাব নেওয়া হবে সেই হিসাবটা হচ্ছে সলাতের। যার সলাতের হিসাব ঠিক হবে তার সমস্ত আমল ঠিক হবে, আর যার সলাতের হিসাব ঠিক হবে না তার কোনো আমলেই কাল কিয়ামতের ময়দানে টিকতে পারবে না। আপনার সিয়ামও টিকবে না, যাকাতও টিকবে না, হজও টিকবে না। কাজে আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত যথাযথভাবে কায়েম করার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আর আমি যে কথাগুলো সংক্ষিপ্ত সময়ে বলেছি, দলিল দিয়ে বলেছি, আমি আগে বলবো যে আপনারা তদন্ত করবেন, তদন্ত করে আমল করবেন। আল্লাহ আমাদেরকে জেনে বুঝে আমল করার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।